হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দিনটা শুরু হলো ভগবানের দর্শন দিয়েই। তখন ভগবান শয়নেই ছিলেন, আর আমার ওপর দায়িত্ব পড়েছিল জন্মাষ্টমীর দিনে ভগবানের জন্য শ্যামাচালের খিচুড়ি, 5 রকম ভাজা এ সমস্ত বানানো। আর অন্যদিকে মা ভালো মা ব্যস্ত ছিল রাত্রেবেলার ভোগ বানানোর জন্য, সেখানেও আমি হেল্প করেছি। চলো দেখে নেওয়া যাক ভালো মা কী করছে।
জন্মাষ্টমী নারকোল করা হচ্ছে, নাড়ু হবে, চিনির নাড়ু, নারকোলের গুড়ের নাড়ু।
তো একে একে ভালো মা নারকেল কোড়া বলো, নারকেল কাটা, আমিও তাল ঘষা, মাও অন্যদিকে ব্যস্ত ছিল। আর ভালো মা তখন রান্নাও শুরু করে দিয়েছিল।
করে বানালে।
ছোলাটা প্রেসারে, কাল থেকে ছোলাটা ভিজিয়ে রাখা হয়েছিল, আগের দিন রাত্রেবেলা ছোলাটা ভিজিয়ে রেখে এবার আজকে ছোলাটা প্রেসারের মধ্যে দিলাম, একটু জল দিলাম, নুন দিলাম পরিমাণ মতো, দিয়ে 6টা সিটি মারলাম।
হুম।
ছোলাটা সেদ্ধ হতে সময় লাগে তো, 6টা সিটি মেরে সেদ্ধ হয়ে গেল।
হুম। হুম।
সেদ্ধ হওয়ার পরে একটা এই যে চালনিতে ছোলাটা ঢেলে জলটা ফেলে দিলাম। দিয়ে কড়াইয়ে তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই ছোলা সেদ্ধ হয়ে যাবে।
হুম। আর ওইদিকে কি হয়েছে?
এটা হচ্ছে নারকেল দিয়ে, দুধ দিয়ে, এলাচ দিয়ে, চিনি দিয়ে এটা নাড়ু হবে, যেটা গোপাল ভীষণ পছন্দ করে।
ঠিক আছে।
তো সেদিনের রাতের সমস্ত দায়িত্বই আমাদের তিনজনের ওপরেই ছিল। কেউ রান্না করছিল, কেউ বাইরের কাজ করছিল, সব মিলেমিশে হয়েছে। তো কথা বলতে বলতে মায়ের নাড়ু পাকানোও কমপ্লিট। তারপর মা তালের লুচি বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিল, মাখা বেলা। আর আমার দায়িত্ব ছিল মেনলি সকালের রান্নাটা করা এবং এই টুকটাক কাজে হেল্প করে দেওয়া, আর ঠাকুরের ঘরটা মেন সাজানো। তার মাঝে মাঝে আমাকে ভিডিও করতে হচ্ছিলো। আর ভালো মা বা মা সেদিন যা যা রান্না করেছিল তার কিছু কিছু রেসিপি আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছি বা আগামী দিনে শেয়ার করব। তো কথা বলতে বলতে দেখলাম অনেক রকম রান্নাই হয়ে গিয়েছে, কিন্তু ভাজাটা ভুলে গিয়েছে। তার জন্য আমি আবার তাড়াতাড়ি করে সবজিগুলো কাটতে এসেছিলাম। তারপর ভালো মা যে তালের বড়া ভাজবে সেটারও ব্যাটারটা রেডি করে নিয়েছিল, আর মা ভাজছিল অন্যদিকে মালপোয়া। তো একে একে কিন্তু অনেক রকমেরই ভোগ তৈরি হয়েছিল। এখন ঢাকা আছে, পরবর্তীতে তোমাদের সাথে আমি দেখাচ্ছি। তো অনেকক্ষণ পর এইদিকে সমস্ত ভোগ হয়ে যাওয়ার পর মা ভালো মা যখন ওইদিকে একটু রেস্ট নিতে গিয়েছিল, তখন আমার ওপর দায়িত্ব ছিল ঠাকুরঘরটা মুছে পরিষ্কার করে নেওয়া। তাই আমিও সেই কাজে লেগে পড়েছিলাম। তো দেখো মোটামুটি পরিষ্কার আগে থেকে করাই ছিল, তবুও সেদিনের জন্য আরেকবার সিংহাসন বা ঠাকুরগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম। আর সেদিন যেহেতু আমি নিজের মতন করে একটু ফুল দিয়ে সাজাই, পুরোটাই আমি একাই করি এবং আমার নিজের মনের মতন করেই করি। তো সে কারণে সামনে যেগুলো সবসময় লাগানো থাকে সেগুলো সেই দিনের জন্য আর থাকে না।
তো এগুলো সমস্ত খুলে যত্ন সহকারে রেখে দিলাম যাতে পরবর্তীতে আবার লাগিয়ে নিতে পারি। তো সেদিন আমি গাঁদা ফুল আর যে রজনীগন্ধার চেন হয় সেগুলো দিয়েই যতটুকুনি পেরেছিলাম সাজিয়েছিলাম। তো চলো দেখে নিই। আর আমাদের যেহেতু মেয়ে দ্বারা গোপালকে ছোঁয়া যায় না, সে কারণে গোপাল সিংহাসনে সেদিন ছিলেন না, পাশে দোলনায় রাখা ছিলেন। এখন প্রায় দোলনাতেই থাকেন দিনের বেলাতে, রাতে শয়নের সময় এই সিংহাসনে তুলে দেন ঠাকুরমশাই। তো দেখো কথা বলতে বলতে প্রায় পরিষ্কার হয়েই গেছে। আর এই যে থালাটা দেখলে, এটা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছো আমি সরস্বতী পুজোর সময় এটা যে হাতে এঁকেছিলাম মা সরস্বতীকে ভোগ নিবেদন করার জন্য। তো আজকে তো জন্মাষ্টমীতে সব ভোগই কাঁসার থালাতে মা বা ভালো মা নিবেদন করবে, তো তার জন্য ওটা হয়তো ভোগ নিবেদনের কাজে না লাগলেও ওটা কোনো ঠাকুরের যে পোশাক বা গয়না আছে সেগুলো সাজানোর জন্য কাজে লাগতে পারে, তাই নিয়ে গেলাম বাইরে ধুয়ে রাখার জন্য। আর এদিকে যেহেতু সাজাই আগেই বললাম আমি নিজে নিজেই, তাই ফুলের চেনগুলোকে নিয়ে এসে দেখছিলাম কীভাবে সাজালে ভালো লাগে। মাঝখানে আবার একটু গানও চালিয়ে নিয়েছিলাম, কারণ অনেকক্ষণ থেকেই তো কাজকর্ম চলছে, তাই একটু গান না শুনলে কেমন যেন ঝিমিয়ে পড়ছিলাম। আর তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয় তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। এখন তো অনেকের বাড়িতেই জন্মাষ্টমী পুজো হয়, দেখতেও ভীষণ ভালো লাগে। আর তোমরাও আমার এই ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তবে আজকে হয়তো তোমাদের সাথে এই ভিডিওতে আমি জন্মাষ্টমীর পূজার কোনো কার্যকলাপই দেখাতে পারবো না, কারণ এতটাই বড় হয়ে যাচ্ছে যে আমাকে সেটা দুটো পার্টে ভাগ করে নিতেই হলো। তাই সকালের সমস্ত জোগাড় যন্ত্র তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। তো কথা বলতে বলতে একের পর এক যে মালাগুলো ছিল সবকটাই লাগিয়ে নিয়েছিলাম। এবার তোমরা ফাইনালি দেখে জানাও যে কেমন লাগছে। আর আমাদের সিংহাসনটা যেহেতু খুব একটা বড় না, তাই খুব একটা মালা চেনেরও প্রয়োজন হয় নাই গো। আর তারপরেও আমি আবার একটু টুনি দিয়ে লাইটনিং করে দিয়েছিলাম, কারণ তাহলে ভিতরটাও একটু লাইটটা পাওয়া যায় তার জন্য। আর এবারে আমাদের বাড়িতে কিন্তু দুটো গোপাল ছিল, তাই খুবই ভালো লাগছিল। আগে যখন দিদি থাকতো তখন দিদি আমাকে এই কাজগুলোতে অনেকটাই সাহায্য করতো। এখন যেহেতু দিদির বাড়িতেও পুজো হয়, তাই দিদি জন্মাষ্টমীতে আসতে পারে না। তো এবার ফাইনালি বলো তোমাদের কেমন লাগছে আমার সাজানো।
লাল টুনিটা দিয়ে একটু বেশিই ভালো লাগছিল আমার যেন মনে হচ্ছিল। তো আমাদের বাড়িতে তো আবার আঁতুড় ঘরও হয়, অনেকেরই হয়। আর আঁতুড় ঘরটা মাটি দিয়ে বানানো হয়। তো আমি প্রতি বছরই বানাই এই আঁতুড় ঘরটা কাদা দিয়ে দিয়ে। আর যেমন তোমরা দেখেছ সেই বাঁশের নিট, তারপরে সুতো নাড়ি কাটার জন্য যাবতীয় সব কিছুই আমাদের এখানে থাকে। আমি তোমাদের সাথে যখন পরবর্তী ভিডিওটি শেয়ার করব তখন সবই দেখাবো। আর এই যে দেখছো এর মধ্যেই কিন্তু আজকে আমাদের জন্মাষ্টমী পুজোটা হয়, মানে ঠাকুরের জন্ম বলো, তারপর আগামী দিনে যা যা সমস্ত পুজোর মাধ্যমে যেটা হয় সব এই আঁতুড় ঘরের মধ্যেই সিংহাসন দুটোকে রেখে পুজো করা হয়। আর প্রত্যেকটা কোনায় কোনায় দেখো একটা করে এই পাতা দেওয়া আছে, কলা পাতা। তো তোমরা জানিও আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে যেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শিগগির।